Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Iqra and Mom blog. আজকে আমরা কই যাইলাম, কিতা কর্ম সপ্তাহ থাকবো আমার আজকের ও মিনি ব্লগ। তো আমরা বিকাল সাড়ে তিনটার দিকে বার হয়ে গেছি, যে রোদ আসলো খুব গরম, তারপর বার হয়ে গেছি আজকে যেহেতু ফ্রি। ফাইনালি মামার বাসাতে আইছি আমরা, ভিতরে ঢুকে যাবো। আমরা ফার্স্টে আরিয়ানায় আইয়া গেট খুলিয়া দিবা, তান খুলিয়া ওয়েট করার আমরা লাগি। আওয়ার পরে মামি আমরা বাদ দিলেইছন দুপুরে লাঞ্চ। তো বিকালে একটু রেস্ট করলাম, আমার কাজিন সিস্টার গার্ডেন দেখলাম।
এক ঘন্টা দেড় ঘন্টা আমরা ফাঁকানি শেষে আবার মামার বাসাত ব্যাক করলাম। আবার পরে আমার কাজিন সিস্টারে আমার আচার দিছন, খাইলাম। তারপর আইসক্রিম খাইলাম। মাম্মি চা দিছিল, এটা ক্লিপস নিতাম আমি ভুলে গেছি, মানে ফিরচিনতে এখন তার একটু খেলবো।
খেলি যাই করলো।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে যাইরাম গিয়ে। সবাই ভালো থাকবা, দেখা হইব নেক্সট ব্লগও। আল্লাহ হাফিজ।